দিন আমি ইন্ডিয়া ফেরত যাচ্ছি। bangladesh পুলিশ বাকি আছে, ইন্ডিয়াতে প্রবেশ করছি। bangladesh এর ভ্রমণ এখানে আমার শেষ হলো। ইন্ডিয়া bangladesh এর শেষ সীমানা।
ক্যামেরার লেন্সে আজকে আমার bangladesh এর শেষ ব্লগ। অবশেষে আজকে সেই দিনটি চলেই এলো যখন আমাকে ইন্ডিয়া ফিরে যেতে হবে, কারণ বেলা শেষে নিজের বাড়ি সবাইকেই ফিরে যেতে হয়। আমি তো এসেছিলাম কিছুদিনের জন্য, কিন্তু এই কিছুদিন কিভাবে যে কেটে গেল আমি কিছুই বুঝতে পারলাম না। মনে হচ্ছে এই তো সেদিন আসলাম। আজ ফিরে যাওয়ার সময় একগুচ্ছ স্মৃতি ও ভালোবাসা সঙ্গে নিয়ে যাচ্ছি। আজ মনটা অদ্ভুত দ্বিধাদ্বন্দ্বে আছে, একদিকে যেমন যাওয়ার তাড়া আর অন্যদিকে ছেড়ে যাওয়ার কষ্ট। আবারও bangladesh আসবো এই ইচ্ছে এবং সান্ত্বনা নিজের মনকে দিতে দিতে bangladesh কে বিদায় জানাচ্ছি। bangladesh শুধু গ্রাম আর নদী নয়, এখানে শহর আছে, সংস্কৃতি আছে, গান আছে। এটা হলো লালন শাহ আব্বাস উদ্দিনের দেশ। এখানকার মাটিতে বাতাসে গান জন্ম নেয়। এখন আমরা মহানন্দা নদী পার হচ্ছি, আর এই ব্রিজটা মানেই আমরা চাঁপাইনবাবগঞ্জ টাউনের খুব কাছেই রয়েছি। এই অঞ্চলটা আমের জন্য বিশেষভাবে বিখ্যাত। গাড়ির জানালা দিয়ে তাকিয়ে দেখি এই সেই রাস্তা, দুপাশে সবুজ গাছ, খোলা আকাশ, শান্ত গ্রাম বাংলা। আসার দিন এই রাস্তা ছিল নতুন, আর আজ এই একই রাস্তা, কিন্তু অনুভূতিটা অন্যরকম। bangladesh কে নদীমাতৃক দেশ বলা হয় তার কারণ এই দেশে 700টিরও বেশি নদী আছে। যারা bangladesh ভ্রমণ করতে চাইছেন তাদের জন্য কিছু তথ্য আমি এখন তুলে ধরছি। bangladesh এর রাজধানী dhaka, এটা সবাই জানেন, কিন্তু dhaka গেলে অবশ্যই পুরান dhaka ঘুরে দেখবেন। ঢাকার নারায়ণগঞ্জ হচ্ছে বিশ্ববিখ্যাত জামদানি শাড়ির প্রাণকেন্দ্র। টাঙ্গাইলের তাঁতের শাড়ি বিশেষভাবে খ্যাতি অর্জন করেছে। rajshahi সিল্ক বা রেশম শিল্প আজ দেশ ছাড়িয়ে বিদেশেও নাম অর্জন করেছে। কুমিল্লার রসমালাই, বগুড়ার দই, নাটোরের কাঁচাগোল্লা ও সিলেটের চা, coxbazar এর সমুদ্র সৈকত, সুন্দরবন, সিলেটের চা বাগান, রাঙামাটি, বান্দরবন, রাতারগুল জলাবন, বগুড়ার মহাস্থানগড়, বাগেরহাটের ৬০ গম্বুজ মসজিদ, খাগড়াছড়ি। bangladesh এ এরকম অসংখ্য ঘোরার জায়গা আছে যা এই ছোট্ট ভিডিওতে আমি বলে শেষ করতে পারবো না। আপনারা যারা bangladesh থেকে দেখছেন, নিজেদের স্থানীয় বিখ্যাত জিনিস এবং ভ্রমণ স্থান কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন।
এখন bangladesh থেকে ইন্ডিয়া ফেরত যাচ্ছি। হ্যাঁ, আজকে সেই দিন আমি ইন্ডিয়া ফেরত যাচ্ছি। তো দেখা যাক ইমিগ্রেশনটা কীভাবে হয়। আমি এখন ইমিগ্রেশনের জন্য যাচ্ছি। কাস্টমসের কাজ তো কমপ্লিট হয়ে গেল, এখন bangladesh পুলিশ বাকি আছে। আমার সব কিছু ইমিগ্রেশন, কাস্টম এবং বিজিবি কমপ্লিট, bangladesh এর সব চেকিং কমপ্লিট। এবার আমি আমার দেশ ইন্ডিয়াতে প্রবেশ করছি। bangladesh এর ভ্রমণ এখানে আমার শেষ হলো। সব কিছুই মিলে ভালোই লাগলো। আর আমি এমন একটা জায়গায় এখন যাচ্ছি যেখানে একদম জিরো পয়েন্ট, ইন্ডিয়া bangladesh এর শেষ সীমানা।
জিরো পয়েন্টের অনুভূতিটাই অন্যরকম।
এখন আমি ইন্ডিয়াতে, আশপাশটা দেখ,
এক নিমিষেই একটা রেখাতেই সব কিছু পরিবর্তন হয়ে যায়।
প্রচুর গাড়ি, সব জিনিসপত্র আছে। আর এটা ইন্ডিয়ার সামনে।
এই মুহূর্তে আমার মনের মধ্যে বাংলার বিখ্যাত কবি জীবনানন্দ দাশের কালজয়ী কবিতাটি মনে পড়ে গেল। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে।
তো ইন্ডিয়ান বিএসএফ চেকিং কমপ্লিট। এখন আমি ইন্ডিয়ার পুলিশে চেকিং করাবো, তারপর আছে কাস্টম, তারপরে বাড়ি। তো খুব সহজে জিনিসটা লাগছে, তো সহজে কিন্তু নয়। তো এখন আমার ইন্ডিয়ার পুলিশ চেকিং কমপ্লিট, এবার আমি ইন্ডিয়ার কাস্টমটা কমপ্লিট করব। আর সেরকম কোনো কাজ নেই।
নীল আকাশে তুলো পেঁচা মেঘ এবং সঙ্গে সবুজ গাছপালা, তার মাঝে আমার দেশের জাতীয় পতাকা সগৌরবে উড়িতেছে। যাক, অবশেষে সব অফিসিয়াল কাজ কমপ্লিট হলো। এখন আমি গাড়িতে করে রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। বর্ডার থেকে বেরিয়ে আমরা প্রথমে গেলাম মালদা শহর। দুপুর হয়ে গেছিল, তাই লাঞ্চটা আমরা ওখানেই সেরে নিলাম। এবার আমার বাড়ির কথা খুবই মনে পড়ছে। কিছুদিন আগে বাড়িটাকে ফেলে এসেছি, হয়তো সে আমার অপেক্ষাতেই রয়েছে। কখন যে বাড়ি পৌঁছাবো, আবার আমার কণ্ঠ বাড়ির দেওয়ালে ধ্বনিত হবে। শীতের এই পড়ন্ত বিকেলে ক্লান্ত শরীর, মাটির ভাঁড়ে এক কাপ গরম চা খেয়ে গাড়িতে উঠলাম। যাই হোক, এতদিন আপনারা আমার এই bangladesh এর সফরে ছিলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমি বিশ্বাস করি এর পরবর্তী ভ্লগগুলিতেও আপনাদের সঙ্গ এবং ভালোবাসা পাবো। bangladesh এর অধ্যায় আমার এখানেই শেষ হলো। সবার সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এরকম আরও ভ্লগ দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাই।